আজকে আর ডাক্তারি করবো না। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আপনারা জানেন, এবং আমি দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি বিভিন্ন জটিল রোগ, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ নিয়ে চিকিৎসা করি বা গবেষণা করি। আমার special interest brain tumour, cancer. যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে বলবো ফটকিরি। ফটকিরি কিন্তু আদিম যুগ থেকে কিন্তু এটা ব্যবহার করে আসছে। আমরা এখনো যখন দাড়ি কাটি, এখন নানা রকম লোশন বেরিয়েছে, অনেক রকম পারফিউম বেরিয়েছে, কিন্তু ফটকিরি আদি এবং অতীতে দেখা গেছে এই ফটকিরিকে পুকুরের জল যারা ব্যবহার করতো, তখন পানীয় জল হিসেবে পুকুরের জল ব্যবহার করা হতো। তখন ফটকিরি ওই বালতির মধ্যে, কলসির মধ্যে দিয়ে দেওয়া হতো, তাতে কিন্তু সব নোংরাগুলো বেরিয়ে আসতো, সেগুলো ফেলে দিলে, ছেঁকে নিলে পরে সেটা পানীয় জল হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু ফটকিরি কি? ফটকিরি হলো একটি খনিজ পদার্থ, যদিও বর্তমানে এটাকে ল্যাবরেটরিতেও বিশেষ কেমিক্যাল দিয়ে এটাকে ব্যবহার মানে তৈরি করা সম্ভব। তবে এই ফটকিরি কিন্তু বিশেষ গুণ আছে। এবং ওই যে বললাম ডাক্তারি করবো না, কিন্তু আসলে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, সেই জন্য আমি ডাক্তারিটা করেই ফেললাম। করে ফেললাম মানে কি না, আপনার যদি ব্রণ হয় তাহলে যদি আপনি ফটকিরির গুঁড়ো ব্যবহার করে প্যাক ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুখের উজ্জ্বল আসবে, ব্রণর সংখ্যা, ইনফেকশনটা কমে যাবে। এবং পায়খানার দাঁত থেকে শুরু করে বগলে আন্ডার আর্মে যেখানে আপনার কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে কিন্তু কালো বা আন্ডার আর্ম যে কালো হয়ে যায়, সেখানেও যদি আপনি ফটকিরির জল বা ফটকিরিটা ভালো করে ঘষে নেন, তাহলে কিন্তু সেখান থেকে ইনফেকশন চলে যাবে। এবং যে কোনো প্রাইভেট পার্টস থেকে শুরু করে অনেক ক্ষেত্রে যেখানে এই ফটকিরির জল কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবং মুখে যে ঘা হয়, এখন অনেক কিন্তু মাউথ ফ্রেশনার বেরিয়েছে, কিন্তু ফটকিরি যদি গরম জল করে ফটকিরিটাকে দিয়ে তারপরে যদি আপনি মুখটাকে ধৌত করে ফেলেন, তাহলে কিন্তু এখানে ইনফেকশন কমে যাবে। অবশ্যই মুখে যদি আলসার হয় তার জন্য ট্রিটমেন্ট করতে হবে, এবং যদি প্রস্রাবের দ্বারে আপনার কোনো ইনফেকশন হয়, পায়খানার দ্বারে ইনফেকশন, অবশ্যই লক্ষণ অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু সর্বোপরি ফটকিরি কিন্তু আপনাকে অনেক বেশি সুস্থতা দিতে পারবে, অনেক বেশি হাইজেন মেনটেন করা যাবে, এবং এটা কিন্তু অনেক বেশি অল্প খরচে আমরা কিন্তু অনেক বেশি অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট আছে এর মধ্যে, এবং এর জন্যে ব্যাকটেরিয়াল ইনফেকশনও কমে যাবে। তাই বলতে পারি যে আপনারা যদি ফটকিরির ব্যবহার নির্দিষ্টভাবে জানেন, তাহলে কিন্তু এটা কিন্তু ভালো হবে। এবং সেই জন্যে ফটকিরি কিন্তু যে সে জিনিস নয়, ফটকিরি বাড়িতে রাখবেন। যখন কোনো কেটে গেল, দাড়ি কাটার সময় কেটে গেল এবং কোনো অংশ কেটে গেল, বাইরে যখন যাচ্ছেন সেই জায়গায় চেপে ধরলে কিন্তু রক্তটাও বন্ধ হয়ে যাবে। এর মধ্যে এমন একটা কেমিক্যাল আছে যেটা কি রক্ত বন্ধ করতে বা রক্ত তঞ্চনে সহযোগিতা করে। তাই ফটকিরি কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে এবং সর্বোপরি প্রতিদিন আমরা এটা প্রয়োজনীয় একটা জিনিস হতে পারে। তাই বাড়িতে আমরা যদি ফটকিরি রাখি তাহলে কিন্তু আমরা অনেক ছোটখাটো ক্যাবড়া ছেঁড়া এবং তাছাড়াও অনেক ইনফেকশন থেকেও আমরা রক্ষা পেতে পারি। এবং বাথরুমেও আমরা ফটকিরি দিয়ে আমাদের মানে বাথরুমটাকেও পরিষ্কার যদি বাথরুমের জল দিয়ে করি, তাহলেও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট কম খরচে চলে যাবে, মানে দুর্মূল্য বা অনেক বহুমূল্য জিনিস দিয়ে আমাদের পরিষ্কার করার প্রয়োজন হবে না। যাই হোক, আপনাদেরকে আজকে আমি একটু অন্যরকম বললাম।